দেশনায়ক তারেক রহমানের নির্দেশে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল শ্রীপুর পৌর শাখার ৯টি ওয়ার্ডের কমিটি গঠনকল্পে নতুন সদস্য সংগ্রহ ফরম বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
বিচারের ভার আপনাদের হাতে ছেড়ে দিলাম।
থাকবে তাদেরকে দিয়ে আমরা সংগঠনটি পরিচালনা করতে চাই।
গত বুধবার সকাল ১০ ঘটিকায় ৭ নং ওয়ার্ডের বেড়াদেরচালা গ্রামে পৌর কৃষক দলের আহ্বায়ক শাহজাহান মিয়ার সভাপতিত্বে ও পৌর কৃষক দলের সদস্য সচিব রাহাত হাসান জুয়েলের সঞ্চালনায় উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি শেখ মারুফ আহমেদ এমএ, গাজীপুর জেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব ও পৌর যুবদলের আহ্বায়ক আনোয়ার হোসেন ব্যাপারী, শ্রীপুর পৌর বিএনপির সহসভাপতি রেজাউল করিম সাম্য, ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোবারক হোসেন তুহিন ব্যাপারী, শ্রীপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব অ্যাডভোকেট রাজিবুল ব্যাপারী, শ্রীপুর উপজেলা কৃষক দলের সদস্য সচিব হুমায়ুন কবির, ৭ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নিজামুদ্দিন, ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি মোজাম্মেল হক রতন, ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক শফিকুল ইসলাম, ওয়ার্ড বিএনপির সহ সম্পাদক জাকির হোসেন, সাবেক সহসভাপতি গাজীপুর জেলা ছাত্রদল ইয়াসিন আরাফাত ব্যাপারী, শ্রীপুর পৌর ছাত্রদলের আহ্বায়ক মামুন আকন, সাবেক কমিশনার ৬ নং ওয়ার্ড বিএনপি নেতা আইনুল হক আকন্দ, পৌর যুবদলের আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য রফিকুল ইসলাম, ওয়ার্ড বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক বেলাল প্রধান, সভাপতি ৭ নং ওয়ার্ড ছাত্রদল রিফাত ব্যাপারী। আরও উপস্থিত ছিলেন শ্রীপুর উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মোশাররফ হোসেন প্রধান, শরীফুল ইসলাম, শ্রীপুর পৌর কৃষক দলের যুগ্ম আহ্বায়ক মাহবুব হোসেন সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
শাহজাহান ভাই উপস্থিত রয়েছেন।
বলতে চাচ্ছি না, যেহেতু সময় অল্প, আমি শুধু আপনাদের কাছে
৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব মোহাম্মদ মোবারক হোসেন তুহিন ভাই এবং বিশেষ অতিথি গাজীপুর জেলা
কৃষক উপজেলা কৃষক দলের সংগ্রামী সদস্য সচিব।
সকল কিছু জানেন, আমাদের দোয়ার বরকতের উসিলায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়।